সান বাংলা দুই সিরিয়ালের মাথায়, হিরোইনের মাথায় মাথা লেগে যাচ্ছে। চর করে টিআরপি উঠছে, চর করে।
এখানে আপনি এখনো ঘুমোননি? কই, তুমিও তো ঘুমোনি। আমি জানি তোমার মনের ভেতরে একটা বড় ঝড় উঠেছে, কিন্তু সেটা কি আমি জানি না। না, আমি জোর করবো না তোমাকে বলতে। তবে আমি আন্দাজ করছি সম্পর্কের একটা টানে তুমি আটকে গেছো, তাই না? আমি জানি তোমাদের বিয়েটা হঠাৎই হয়েছে। আর জানো, আমার আর তোমার গল্প কিন্তু অনেকটা একই। বাংলায় একটা কথা আছে জানো, জন্ম মৃত্যু বিয়ে তিন বিধাতা নিয়ে। ঈশ্বর কার সাথে কার গাঁটছড়া বেঁধে রেখেছেন সেটা বোঝার সাধ্য আমাদের নেই। তবে ভাগ্যকে দোষ না দিয়ে আমার মনে হয় সম্পর্কটাকে যদি তুমি আপন করে নিতে পারো, সবটা খুব সহজ হয়ে যায়। হুম?
তাকাও দিকে ডালি, তুমি মাথায় থুতনিটা রাখো, ডালি মাথাটা রাখ, চোখটা তোল, চোখ তোল। কারেক্ট, ওকে, কনফার্ম কনফার্ম, কেউ আটকাতে পারবে না। আচ্ছা,
তো দাবিদার দুজন, তাহলে কারা পাবে?
না না, যৌথভাবে, ওরা একসঙ্গে না, এক জায়গাতে।
বলছি একটা বড়
না, ওদের একটা শট না, ওরা ঘুমোচ্ছে, একটা হচ্ছে ওর এখানে একা, ও বসে রয়েছে, বসে নিন, রোল, কিউ দাও, কিউ দাও, কিউ দাও, কিউ দাও, রোল।
সাতশ্রী আর আকাশ। বসবো না, বসে আছি।
বসে আছিস।
আচ্ছা।